হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। তো আজকে আমি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ চারটি চাকরির খবর তুলে ধরবো, যেগুলি কিনা High court of Tripura থেকে প্রকাশিত হয়েছে। তো তোমাদের কিন্তু নিয়োগ করা হবে বিভিন্ন ডিস্ট্রিক্ট, ত্রিপুরার যে বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং সাবঅর্ডিনারি কোর্ট রয়েছে, তো এই সাবঅর্ডিনারি জুডিশিয়ারি কোর্টের মধ্যে তোমাদের নিয়োগ করা হবে। তো চারটা পোস্টের তোমাদের নিয়োগ করা হবে। টোটাল পোস্ট কিন্তু প্রচুর রয়েছে। আমি সিলেবাস সহ সমস্ত কিছু এই ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি তুলে ধরবো। ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদের সলিউশন দিয়ে দেবো। তোমরা এই দেখো, তোমাদের ডেট দেওয়া হয়েছে, তোমাদের নোটিফিকেশনটা প্রকাশ হয়েছে তেইশে মে দু হাজার পঁচিশ সালে তোমাদের এই নোটিফিকেশনটা প্রকাশ হয়েছে High court of Tripura র ওয়েবসাইটে। তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমাদের নিয়োগ করা হবে গ্রুপ সি আর ডি পোস্টের মধ্যে। পোস্টিং হবে তোমাদের ডিস্ট্রিক্ট এবং সাবঅর্ডিনেট কোর্টের মধ্যে তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। এইবার আমরা কী কী পোস্টে নিয়োগ করা হবে এগুলো আমরা সম্পূর্ণটা দেখব। প্রথমেই দেখো এখানে উল্লেখ আছে স্টেনোগ্রাফার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করা হবে। নাম্বার অফ ভ্যাকেন্সিস তেরোটা ভ্যাকেন্সি রয়েছে মোট, এসটি আটটা, পিডাব্লিউডি একটা আর এসটি পাঁচটা, ঠিক আছে। তো এইগুলোর মধ্যে এখানে রয়েছে, ঠিক আছে। তো এই আটটা পোস্টের মধ্যে থেকে থেকে একটা পোস্ট কিন্তু বিডাব্লিউডি, ঠিক আছে, তোমাদের এটা বুঝতে হবে। তারপর রয়েছে তোমাদের পে স্ট্রাকচার, বেতন, ঠিক আছে। তোমাদের ফিক্সড পে বেসিস বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা per month fixed pay basis তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু মানে রেগুলার যে বেতনটা পে স্কেল, এটা তোমার সাতাশ হাজার তিনশো, এটা হচ্ছে তোমাদের রেগুলার পে স্কেল, ঠিক আছে। তোমাদের দেওয়া হবে ফিক্সড পে বেসিস, ঠিক আছে, লেভেল নাইন, ঠিক আছে। তো তোমাদের এটা হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফারের স্যালারি। এইবার আসবো আমরা তোমাদের কোয়ালিফিকেশন নিয়ে, কোয়ালিফিকেশন নিয়ে, ঠিক আছে। এইবার তোমাদের থাকতে হবে গ্র্যাজুয়েট ইন এনি ইউনিভার্সিটি, তোমাদের ত্রিপুরার যে কোনো বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয় থেকে তোমাদের গ্র্যাজুয়েট করা থাকতে হবে, ঠিক আছে। তোমাদের অবশ্যই শর্ট হ্যান্ড তোমাদের টাইপিং থাকতে হবে, শর্ট হ্যান্ড টাইপিং স্পিড একশো, শর্ট হ্যান্ড থাকতে হবে একশো, ঠিক আছে, একশো ওয়ার্ডস পার মিনিট, আর টাইপিং থাকতে হবে সিক্সটি ওয়ার্ডস পার মিনিট, ঠিক আছে। এটা কম্পিউটার বেসড। আর শর্ট হ্যান্ড তো তোমরা জানোই কি স্টেনোগ্রাফার নিয়োগ করা হবে, এর জন্য শর্ট হ্যান্ড তো মাস্ট বি লাগবেই, এখানে এটা দেওয়া হয়েছে। আর লাগবে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট, ঠিক আছে, ছয় মাসের কম্পিউটার সার্টিফিকেট তোমাদের লাগবে, এটাই লাগবে তোমাদের। তোমরা গ্র্যাজুয়েশন করা থাকলেই আর স্টেনোগ্রাফারের যে শর্ট হ্যান্ড আর টাইপিং এগুলো থাকলে, আর সার্টিফিকেট লাগবে একটা কম্পিউটারের সিক্স মান্থের, এগুলো থাকলে তোমরা অবশ্যই করতে পারবে। তোমরা এই নোটিফিকেশনটা তোমরা এই যে স্টেনোগ্রাফার পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স তো এখানে উল্লেখ করা হয়েছে, তোমাদের আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যেই হতে হবে। তবে যারা এসসি এসটি রয়েছে তোমাদেরকে ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন রয়েছে, মানে দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের ইউআরদের ক্যান্ডিডেটের জন্য। তবে যারা আপার এজ লিমিট রয়েছে রিল্যাক্সেবল, মানে যারা গভর্নমেন্ট সার্ভেন্ট রয়েছে আদার্স, তাদেরকে ফাইভ ইয়ারের এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, ঠিক আছে। তাছাড়াও belonging to schedule caste S C এসটিদের জন্য ফাইভ ইয়ার এজ রিল্যাক্সেশন কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের ফর্ম ফিল আপের জন্য তোমাদের ফি দিতে হবে ইউআর ক্যাটাগরির জন্য পাঁচশো পাঁচশো টাকা, আর এসসি এসটি এসটি ক্যান্ডিডেটদের জন্য আড়াইশো টাকা তোমাদের ফি দিতে হবে, ঠিক আছে। যদিও এখানে ইউআরের কোনো পোস্টই নেই, তো ইউআরের এখানে পাঁচশো টাকা উল্লেখ করা হয়েছে, তবু কিন্তু এসসি এসটির জন্য আড়াইশো টাকা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের স্টেনোগ্রাফারের জন্য, ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় পোস্টে আলোচনা করব। এবার হচ্ছে lower division clerk L D C, L D C পদে নিয়োগ করা হবে। তোমাদের পোস্ট হচ্ছে তেতাল্লিশটা, ঠিক আছে। তেতাল্লিশটার মধ্যে এসটি তেত্রিশটা, এর মধ্যে এই তেত্রিশটার মধ্যে একটা হচ্ছে পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান একটা, আবার এসসি দশটা, এসসি দশটার মধ্যে পিডাব্লিউডি একটা, আর এক্স সার্ভিসম্যান হচ্ছে একটা, ঠিক আছে। টোটাল ফোরটি থ্রি পদে নিয়োগ করা হবে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক। কোথায়? ত্রিপুরা হাইকোর্টের বিভিন্ন যে ডিস্ট্রিক্ট কোর্ট আর সাবঅর্ডিনারি কোর্ট রয়েছে, এই কোর্টের মধ্যে। তোমাদের বেতন দেওয়া হবে পার মান্থ ষোলো হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর তোমাদের মানে এটা দেওয়া হবে তোমাদের। আর তোমাদের এন্ট্রি লেভেল তো হচ্ছে তোমাদের যে মেন মূল বেতন হচ্ছে তোমাদের একুশ হাজার চারশো টাকা, এটা তোমাদের বেসিক, ঠিক আছে। আর পে লেভেল হচ্ছে সাত, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বেতন, নাম্বার অফ ভ্যাকেন্সিস, বেতন তোমরা এগুলো জানলে। এবার তোমরা জানবে কোয়ালিফিকেশন। যে কোনো বিদ্যালয় থেকে তোমরা কলেজ বা ইউনিভার্সিটি থেকে তোমরা গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে। টাইপিং স্পিড কম্পিউটারের মধ্যে ন্যূনতম ত্রিশটা ওয়ার্ড পার মিনিটে থাকতে হবে, ঠিক আছে। পার মিনিটে ত্রিশটা ওয়ার্ড থাকতে হবে টাইপিং স্পিড, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ লাগবে। তারপর তোমাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে সিক্স মান্থ ডিউরেশন, মানে ছয় মাসের কম্পিউটার কোর্স করেছো তুমি, এরকম একটা সার্টিফিকেট লাগবে মাস্ট এগুলা। তো এগুলা জানলে তোমরা। এবার আমরা জন্য এজ লিমিট তো আগের মতোই আঠারো থেকে চল্লিশ ইউআরদের জন্য, গভর্নমেন্ট সার্ভেন্ট এসসি এসটিদের জন্য ফাইভ ইয়ার এজ রিল্যাক্সেশন রয়েছে, এটা তোমরা জানলে। আর এবার ফি স্ট্রাকচার, এটা ইম্পর্টেন্ট খুবই। তো ইউআর ক্যাটাগরির জন্য চারশো টাকা, এসসি এসটির জন্য দুশো টাকা রাখা হয়েছে ফর্ম ফিল আপের ফি, ঠিক আছে। তো এবার আমরা তৃতীয় পদে জানবো। এই পদে নিয়োগ করা হবে ড্রাইভার, ড্রাইভার নিয়োগ করা হবে, পোস্ট দুটা, ইউআর এর ফিক্সড পে বেসিস, বেতন দেওয়া হবে ষোলো হাজার পঞ্চাশ টাকা, মূল বেতন হচ্ছে একুশ হাজার চারশো টাকা, ঠিক আছে। তো লেভেল হচ্ছে সাত।
এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে তোমাদের মাধ্যমিক পাস বা সেকেন্ডারি বা মাধ্যমিক বা টুয়েলভ পাস হতে হবে যে কোনো বোর্ড বা ইনস্টিটিউশন থেকে, ঠিক আছে। ড্রাইভিং কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। থ্রি ইয়ারের ড্রাইভিংয়ের তোমাদের লাইট মোটর ভেহিকেল মানে এক্সপিরিয়েন্স লাগবে, তোমার থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে ড্রাইভিং লাইট মোটর ভেহিকেলের। তো তোমাদের ক্যান্ডিডেট মেডিকেলি ফিট, তোমাদের কিন্তু মেডিকেলি ফিট থাকতে হবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে হলে, ঠিক আছে। এগুলো ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটা এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া, ঠিক আছে। এইজ লিমিট আগের মতোই এগারো থেকে আর আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, আর গভর্নমেন্ট সার্ভেন্ট বা এসসি এসটিদের জন্য ফাইভ ইয়ারের তোমাদের রিল্যাক্সেশন দেওয়া আছে, ঠিক আছে। এবার আমরা আলোচনা করবো ফি নিয়ে। ফি ধার্য করা হয়েছে ইউআর ক্যাটাগরি চারশো টাকা, এসসি এসটি দুশো টাকা ধার্য করা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং টেস্ট উল্লেখ নেওয়া হবে, ঠিক আছে। আশি মার্কের ড্রাইভিং টেস্ট, বিশ মার্ক ইন্টারভিউ ভাইবা হবে, মেডিকেল ফিটনেস, এগুলো থেকে তোমাদের মেরিট কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে। এখানে কিন্তু এটা উল্লেখ করা হয়েছে। এবার main post group D peon, group D peon নিয়োগ করা হবে। এখানে দেখো তোমরা গ্রুপ ডি পিয়ন, ঠিক আছে, পিয়ন অর্ডারলি গার্ড এক্সেট্রা, ঠিক আছে। তো number of vacancy sixty nine vacancies, উনচল্লিশটা হচ্ছে তোমাদের in U R including P W D including ex serviceman. S C S T S T হচ্ছে তোমাদের এসটি হচ্ছে উনিশটা including P W D including ex serviceman. S C এগারোটা including P W D including ex ex serviceman, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পোস্ট, নাম্বার অফ ভ্যাকেন্সিস গেল। এবার হচ্ছে তোমাদের salary pay structure, pay structure, ঠিক আছে। তোমাদের পে স্ট্রাকচারের মধ্যে তোমাদের রয়েছে বারো হাজার টাকা তোমাদের দেওয়া হবে পার মান্থ। তোমাদের এন্ট্রি লেভেল হচ্ছে ষোলো হাজার টাকা, তোমাদের হচ্ছে মূল বেতন বেসিক, ঠিক আছে। তো দেওয়া হবে তোমাদের পে লেভেল হচ্ছে ওয়ান, ঠিক আছে, pay level one, pay matrix level one. Eligibility তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করা হলেই হবে। বয়স আঠারো থেকে চল্লিশ ইউআরদের জন্য, আর গভর্নমেন্ট সার্ভেন্ট বা এক্স সার্ভিসম্যান বা এসসি এসটিদের জন্য ফাইভ ইয়ার এইজ রিল্যাক্সেশন দেওয়া আছে। ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের টাকা লাগবে তিনশো টাকা, তিনশো টাকা তোমাদের ফর্ম ফিল আপের ফি দিতে হবে। এসসি এসটিদের জন্য দেড়শো টাকা তোমাদের ফর্ম ফিল আপের ফি দিতে হবে, এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আর তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশনে বলা হয়েছে তোমাদের যারা রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই করবে তাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। রিটেন এক্সামিনেশনে তোমাদের মানে কোয়ালিফাই করলেই তোমাদের একটা ভাইবা ভয়েস নেওয়া হবে, ভাইবা ভয়েস নেওয়া হবে তোমাদের, তারপর তোমাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এইবার ইম্পর্টেন্ট নোটস, তোমাদের এখানে কী কী ডকুমেন্টস লাগবে এটা তোমাদের উল্লেখ করা হয়েছে। দেখো পোস্ট কিন্তু কোনো সময় তারা ইনক্রিজ ডিক্রিজ হতেই পারে, কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে, এটা উল্লেখ করা হয়েছে। পিআরটিসি অবশ্যই লাগবে তোমাদের, পিআরটিসি অবশ্যই লাগবে। তারপর তোমাদের আর তোমাদের কিন্তু পেমেন্টটা করতে হবে, এখানে উল্লেখ করা হয়েছে পেমেন্ট, ঠিক আছে? পেমেন্ট করতে হবে তোমাদের যে নেট ব্যাংক রুপে বা মাস্টার কার্ড দিয়ে, তারপর তোমাদের net banking, credit card, debit card, U P I দিয়ে তোমাদের তোমাদের করতে হবে এটা, ঠিক আছে? এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, ইনস্ট্রাকশন সমস্ত কিছু দেওয়া হয়েছে। তোমাদের form fill up, form fill up কিন্তু তোমাদের হবে সাতাশে মে থেকে, সাতাশে মে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, শেষ হবে কিন্তু ছাব্বিশে জুন, ঠিক আছে? এক সকাল এগারোটা থেকে ফর্ম ফিল আপ শুরু, শেষ হবে বিকেল পাঁচটায়। এই ছিল তোমাদের ফর্ম ফিল আপের ডেট, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। এইবার আমরা আর কি কি দেখতে পারি দেখি আমরা এখানে। তো যারা গভর্নমেন্ট অ্যাপ্লাই, গভর্নমেন্ট অলরেডি চাকরি করো, তোমাদের কিন্তু no objection certificate must be লাগবে, ঠিক আছে? মাস্ট বি লাগবে এগুলা, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর। তো এখানে দেখো তোমাদের সমস্ত কিছু দেওয়া হয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট সাতাশে মে থেকে সাতাশ ছাব্বিশে জুন অবধি চলবে, ঠিক আছে? বাকি পরীক্ষার ডেট, এডমিট কার্ডের ডেট সমস্ত কিছু পরে জানানো হবে তোমাদের, এগুলো বলা হয়েছে। তারপর আমরা এবার পরীক্ষার সিলেবাসটা দেখব। পরীক্ষার সিলেবাসটা আমরা এবার দেখব। এই যে দেখো সিলেবাসটা তোমাদের এলডিসি, এলডিসি সিলেবাসটা এখানে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? ইংলিশ থাকবে তোমাদের সাবজেক্টের মধ্যে ত্রিশ মার্কের, ম্যাথামেটিক্স থাকবে ত্রিশ মার্কের, তারপর জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে তোমাদের বাকি ত্রিশ মার্কের, ঠিক আছে? টোটাল তোমাদের পঁচাত্তর ইয়ে পঁচাশি মার্ক পরীক্ষা হবে রিটেন, আর পনেরো মার্ক ভাইবা ভয়েস হবে, ঠিক আছে? তোমাদের যারা এলডিসি রয়েছে তোমাদের জন্য ইংলিশে কী কী আছে তোমরা সিলেবাসটা দেখে নেবে, ম্যাথামেটিক্স, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কী কী আছে তোমরা বিস্তারিতটা দেখে নেবে। এইবার আমরা পরবর্তীটা জানবো। ভাইবা ভয়েস পনেরো মার্ক থাকবে তোমাদের এখানে বলা হয়েছে, আর টাইপিং স্পিড পনেরো মার্কস যারা তোমাদের এলডিসির জন্য, ঠিক আছে? আর তোমাদের এখানে উল্লেখ করা হয়েছে স্টেনোগ্রাফির জন্য এখানে সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা তোমরা ত্রিপুরা হাইকোর্টের ওয়েবসাইটে গেলে সম্পূর্ণ নোটিফিকেশন নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? স্টেনোগ্রাফির জন্য তোমাদের পঁচাশি মার্কের রিটার্ন হবে, এর মধ্যে fifty marks English, mathematics ten marks, আর টোয়েন্টি ফাইভ মার্কস হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আর জেনারেল নলেজ, ঠিক আছে? আর ভাইবা ভয়েস থাকবে তোমাদের পনেরো মার্কস, শর্ট হ্যান্ড থাকবে, এগুলো থাকবে মিলিয়ে একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে? এরপর তোমাদের মেরিট লিস্টটা দেওয়া হবে, ঠিক আছে? এরপর তোমাদের রিটেন এক্সামিনেশন থাকছে group D, group D written examination. Group ডির জন্য তোমাদের থাকবে কি লেটার রাইটিং, ঠিক আছে, পঁচিশ মার্ক, পঁচাত্তর মার্কের পরীক্ষা। হ্যান্ড টেস্ট পঁচিশ মার্ক, ঠিক আছে, লেটার রাইটিং, হ্যান্ড টেস্ট, তারপর জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পঁচিশ মার্ক, ঠিক আছে তোমাদের। তারপর থাকবে তোমাদের ভাইবা, ঠিক আছে, ভাইবা ভয়েস পঁচিশ মার্ক, ঠিক আছে। তো তোমাদের মোট পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, রিটার্ন হবে পঁচাত্তর মার্কের, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে টোটাল, রিটার্ন পঁচাত্তর আর তোমাদের ভাইবা পঁচিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে তোমাদের। তো এই ছিল তোমাদের High court of Tripura থেকে প্রকাশিত নতুন চাকরির খবর।